আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, 137 নম্বর আয়াত সূরা বাকারা। এই আয়াতটা বুঝলেই আপনাদের মাথা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ, মনে থাকবে? এই আয়াতটা বুঝলেই হবে শুধু। এই বিশেষ করে তরুণ ভাইয়েরা যারা আছেন, ছাত্ররা যারা আছেন, তারা মাথায় ঢোকানেন এটা। আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বি, আল্লাহ সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, রাসূলকে লক্ষ্য করে বলছেন, তোমরা যেভাবে ঈমান এনেছো, তোমরা যেভাবে শরীয়ত বুঝেছো, শরীয়ত যেভাবে মেনে চলছো, অন্যরাও যদি এইভাবে মেনে চলে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারাও হেদায়েত পাবে। জটিল কথা কিন্তু। তাহলে শরীয়ত বুঝতে হবে আপনার মতো না, কার মতো? সাহাবীদের মতো। পরিষ্কার? এরপর আল্লাহ বলেছেন ওয়াইন তাওয়াল্লাউ, যদি তারা এই শর্তকে প্রত্যাখ্যান করে, মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তারা গুমরাহির মধ্যেই থাকবে, তারা বিভক্তির মধ্যেই থাকবে, হেদায়েত পাবে না। আপনি যত বড়ই মুসলিম দাবি করেন না কেন, কঠিন কথা যেটা, যতদিন আপনি সাহাবীদের বুঝ, সাহাবীদের পদ্ধতি মেনে না নিবেন, ততদিন আপনি হেদায়েতের কাছেই যেতে পারবেন না। এই আয়াতটার অর্থ ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বি, তোমরা যেভাবে ঈমান এনেছো, শরীয়তের উপরে আত্মসমর্পণ করেছো, শরীয়তকে মেনে চলছো, ঠিক এইভাবে যদি অন্যরাও মেনে নেয়, ফাকাদ ইহতাদাও, তাহলে তারাও হেদায়েত পাবে। আর যদি মেনে না নেয় তাহলে হেদায়েত পাবে না। একবারে সোজা সাপটা কথা। এক। আচ্ছা, আপনি নিজের মতো কোরআন বুঝতে যাবেন কেন, হাদিস বুঝতে যাবেন কেন, নিজের মতো বুঝতে গেলেন কেন? আপনাকে তো অনুমতি দেয়নি। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। 33 নম্বর আয়াত সূরা আল ফুরকান। আল্লাহ বলছেন তোমার কাছে, আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলছেন, তোমার কাছে তারা যে বিষয়গুলো নিয়ে আসে জানার জন্য, ইল্লা জিনাকা বিল হক, তোমাকে সেই বিষয়ে আমি ওহী দ্বারা সমাধান দিই, হক দ্বারা সমাধান দিই। কে বলছেন? হয়তো আল্লাহ রাসূলের কাছে অমুক জানতে গেছে, অমুক জানতে গেছে, অমুক জানতে গেছে, এর উত্তরটা কে দেন? আল্লাহ। জি না কাবিল হক, আমি তো হক দ্বারা ওহী দ্বারা ফায়সালা দিয়ে দিই, হক ফায়সালা দিয়ে দিই। কে বলছেন? আল্লাহ। এরপরে কি বলছে জানেন? ওয়া আহসানা তাফসীরা, আর এই আয়াতের সর্বশ্রেষ্ঠ তাফসীর কি হবে, ব্যাখ্যা কি হবে, আমি সেটাও বলে দিই। তাহলে সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা কে দিয়েছেন? আল্লাহ। তো ব্যাখ্যা আপনার কাছে নিতে যাব কেন? আমি কি পাচ্ছি না ব্যাখ্যা, তাই আপনার কাছে যাব? আপনি আবার বুঝেন, আল্লাহ বলছেন আমি ওহী নাজিল করি, আর এর উত্তম ব্যাখ্যা, উত্তম ব্যাখ্যা কি মানে আহসান, আহসান মানে কি? গুড, তারপরে কি বলেন? বেটার, বেস্ট বলেন না? এইটার অর্থ হলো বেস্ট, উন্নততর, সবচেয়ে ভালো ব্যাখ্যা আমি আল্লাহ দিই। তাহলে আল্লাহর ব্যাখ্যা থাকতে আপনি কেন নিজের মতো ব্যাখ্যা করবেন, তাই না? এটা কিন্তু কুফুরি। এটা কি? কোরআন এবং হাদিস নিজের মতো বোঝা এটা কুফুরি, কিন্তু বোঝা যাবে না। আল্লাহ তো এই আয়াতে বলছেন ফাইন্নামা হুম ফি শিকাক, তারা গুমরাহির মধ্যে থাকবে, ভ্রষ্টতার মধ্যে থাকবে, বিভক্তির মধ্যে থাকবে। কিন্তু 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সূরা নিসা, ওমাই ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। এই আয়াতে আল্লাহ বলছেন মুমিনদের রাস্তার উল্টা দিকে যে চলবে, আপনার কেবলা কোন দিকে? এদিকে। তো আল্লাহ বলছেন গয়রা সাবিলিল মুমিনিন, যে সাহাবীদের রাস্তার উল্টা চলবে, সাহাবীদের বুঝের উল্টা বুঝবে, বুঝতেন এবার? সাহাবীদের বুঝের উল্টা বুঝবে, সাহাবীদের রাস্তার উল্টা চলবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ও যেদিকে যেতে চায় আমি তাকে ঢিল দিব। এরপরে কি করব? অনুসলিহি জাহান্নাম, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। হইল হইল অনুসলিহি জাহান্নাম, আমি জাহান্নামে আছাড় দেব। আল্লাহ বলছেন আমরা জাহান্নামে তাকে আছাড় দেব। আপনি কৌশল করে ইনিয়ে বিনিয়ে ব্যাখ্যা দিয়ে অন্যদিকে চলে যাবেন, সুযোগ। ওই যে বললাম তাওহীদের জ্ঞান না থাকলে যা হয়।
শোনেন, এই ধরনের বাজে মিথ্যা কথা বলা যাবে না। এগুলো ইহুদিদের নীতি। কাদের? আল্লাহ বলছেন আল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিম আম মাওয়াদিহি, মূল অর্থ থেকে চেঞ্জ করে দেয় যারা ইহুদি, তাদের কাজ এটা। কোনোদিন করবেন না। উদাহরণ দিলে বুঝবেন, মাফ করবেন। উদাহরণ দেই তাহলে তো বুঝবেন। হাদিসের কয়টা উদাহরণ নেবেন আর কোরআনের কয়টা উদাহরণ নেবেন। অনেক উদাহরণ তো, একটা দুইটা বলে এটা শেষ হবে না। আপনাকে মানহাজ বুঝতেই হবে। একটা প্রশ্ন করি, বলেন তো কোন তরকারিতে লবণ লাগে না? বলেন, উত্তর দেন। হ্যাঁ, একজনও বলতে পারবেন না কোন তরকারিতে লবণ লাগে না? নোনা ইলিশ খেয়েছেন? কই আপনি একটু দেখা করেন, আসেন, তাড়াতাড়ি আসেন। নোনা ইলিশ খাইছেন লবণ ছাড়াই, এ লোকেরই তো দরকার। তার ওর নাম নোনা হলো কেন? আচ্ছা শোনেন, আপনি একজন পুস্তক উত্তর দিল যে দুধে লবণ লাগে না। আমি বললাম যে যদি গাইবান্ধার মানুষ দুধকে তরকারি মনে করে আমার আপত্তি নাই। দুধ কি হয়ে গেছে? হ্যাঁ, এক ইনসান কি বলে, এক খোদা ইনসান বান গিয়া। হ্যাঁ, তো দুধ যে গাইবান্ধাতে তরকারি বলে এটা জানা ছিল না। কিন্তু কুমিল্লার একজন লোক বলছে কি জানেন, রান্না করা তরকারিতে লবণ লাগে না। আমি বললাম এই জন্যই আপনারা কুমিল্লার মানুষ। এই উত্তর কেউ দেয় না। তরকারি রান্না করা হয়ে গেলে একার কেউ লবণ দেয়? কি বুদ্ধিটা দেখছেন, সেই ব্রেন। এ যাবৎ কারো কাছে এই প্রশ্নের উত্তর পাইনি, কুমিল্লায় গিয়ে পেয়েছি। রান্না করা তরকারিতে লবণ লাগে না। অন্তত এটাও বলতে পারতেন আপনারা। এর অর্থ কি জানেন? লবণ ছাড়া তরকারি হয় না। ঠিক আমি এমনি বলিনি, মানহাজ এমন জিনিস, সেইটা ছাড়া শরীয়তের কোনো একটা বিষয় বোঝাও যাবে না, মানাও যাবে না। করতে গেলেই ভুল করবেন, করতে গেলেই ভুল করবেন। মানহাজ মানে কি?
জাওয়াদ্দু মানহাজুন, আল্লাহ নবী বলছেন 2484 নম্বর হাদিস সহিহ মুসলিম। মানহাজ শব্দের অর্থ হলো আলোকিত পথ। কি? জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিম। মনে থাকবে? সহজ করে বললাম তো, সিরাতে মুস্তাকিম, জান্নাতের পথ। বাংলা করতে পারেন নীতি। কি? নীতি। নীতি। মানহাজ মানে কি? নীতি। সালাফ মানে কি? পূর্বসূরি। মাশাআল্লাহ, সালাফ। সালাফ বলতে বোঝায় এক নম্বরে মূল অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সাহাবীদের যুগ, তাবেঈদের যুগের যারা এই তিনটা যুগে যারা সৎ বান্দা ছিলেন তারা কি? সালাফ। তাহলে দুইটা শব্দ আসলো, মানহাজ আর একটা কি? সালাফ। মানহাজুস সালাফ, মানহাজুস সালাফ, সালাফদের কি নীতি, সালাফদের নীতি। যারা যারা সালাফদের মানহাজ ফলো করে, সালাফদের নীতি ফলো করে, তারা কি বলেন? তারা কি? জোরে বলেন, সালাফি। তারা কি? সালাফি। আমরা কি বলেন? আলহামদুলিল্লাহ। এইটা এমন একটা শব্দ, আমাকে বিষয় দিয়েছেন মানহাজুস সালাফ, তাই না? এমন একটা শব্দ আহলুল হাদিস, এমন একটা শব্দ পৃথিবীর অন্য অন্য লোকেরা এটা লোড নিতে পারে না, পারে না। সালাফি বলেন আলহামদুলিল্লাহ, আমরা সালাফি। আমরা আমুল টামুল কম করতে পারলেও আমরা বিশ্বাস করি, স্বীকৃতি দিই, মেনে চলার চেষ্টা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামের নীতিকে। বলেন আলহামদুলিল্লাহ। এর বাহিরে যাবেন? বাহিরে গেলে জান্নাত নাই। 2641 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72 দলে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসাতি ওয়া সাবিনা মিল্লা, আমার উম্মত বিভক্ত হবে 73 দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সবগুলো জাহান্নামে যাবে একটা ব্যতীত, একটা ব্যতীত, একটা দল ব্যতীত সব জাহান্নামে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, কলু ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা কারা যারা জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মানহাজের উপরে আছে, যে নীতির উপরে আছে, যারা এই নীতির উপরে থাকবে তারাই জান্নাতে যাবে।
তাহলে আপনাকে মানহাজ মানতেই হবে। মানহাজ ফলো করা ফরজ, আবশ্যক, মানহাজের বাহিরে যাওয়া যাবে না। আল্লাহ বলেছেন এই জন্য লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, 48 নম্বর আয়াত সূরা মায়েদা। তোমাদের প্রত্যেককে আমি শরীয়ত দিয়েছি এবং মানহাজ দিয়েছি। কে বলছেন? আমরা শরীয়ত মানি কিন্তু মানহাজ মানি না। মানে কি? এইরকম করে ধর, বুঝছেন কথা? যে মানহাজকে অস্বীকার করবে, বাংলাদেশের বড় বড় আলেমও বলে কিসের মানহাজ, বলেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেমনে চলে রে ভাই এটা, কিভাবে সম্ভব? মানহাজ ছাড়া আপনি একটা কাজও করতে পারবেন না। একটা বোঝাই ছোট্ট কাজ আপনাকে জানানো হয়েছে হাদিস থেকে প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে এইভাবে রেখে আঙ্গুলটা কি করতেন? নাড়াতেন। শোনেন, নাড়াতেন। কিন্তু আপনি নাড়াচ্ছেন কিভাবে? তাকান তো, চলবে? কেন চলবে না? শোনেন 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 শোনেন। আবার আর একজন করছে কি, একবার টুক করে মেরে দেয়, কি রেখে দিল, চলবে? বুঝেন বুঝেন। এখন এইটা একটা পেলেন, আর একটা কি দেখতে পাচ্ছেন, একবার লম্বা করে তুলে রাখে, এটা একটা পেলেন। আর আমি শুরুতে দেখালাম, তাহলে কয়টা পাওয়া গেল? এবার কয়টা হলো? কোনটা জায়েজ? থামেন, এটা তো অন্তত বুঝছেন তাই না? আমি এই উদাহরণটা দিই আল্লাহ সম্পর্কে কতটা ধারণা আছে আর কোনটা সঠিক। এই যে আপনি বললেন এটাও চলবে না, তাই না? টুপ করে মেরে রেখে দে, ইল্লাল্লাহ মেরে রেখে দিল, এর কোনো জাল হাদিসও নাই। দুই, এই যে টান করে রেখে দিয়েছেন, হাদিস আছে জয়ীফ, কি চলবে না। আর একটা ও আংলে আসছে এইভাবে, চলবে? আল্লাহ রাসূল কি করতেন? কানা ইউশিরু, তিনি কি করতেন? ইশারা করতেন। আপনি কিভাবে ইশারা করেন? কান চুলকায়, তাই না? এত বুদ্ধি আপনাদের মধ্যে।
আমি ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি একটা হাদিস নিয়ে আসছেন মারাত্মক। আমি বললাম যে কিভাবে নাড়াতে হবে, তাই না? নাড়াতে হবে হালকা ভাবে, ঠিক আছে? এটা হলো মানহাজ। অন্যগুলো চলবে না। চলবে না তার দলিল কি, তাই না? চলবে এটা তার দলিল কি? আপনার মতো বুঝলে হবে না, বুঝতে হবে কাদের মতো? সাহাবীদের মতো, বুঝতে হবে তাবেঈদের মতো, বুঝতে হবে তাবে তাবেদের মতো। বোঝাতে পারলাম? এর নাম মানহাজ। সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে। আল্লাহু আকবার। মানহাজ যে কি গুরুত্বপূর্ণ জিনিস যদি না বুঝেন আপনি, আপনি নিজের মতো একটা বুঝলেন, করে ফেললেন। যেমন লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, পীর সাহেব আয়াত পড়ে বলছেন, বাবারা আমার পীরের আমার মুরিদ যেহেতু হয়েছ নামাজ পড়া লাগবে না। পানির তলে মোম জ্বালাইছে বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। বলবেন যে জুতা রেডি আছে। কত বড় হারামখোর চিন্তা করেন। তো জিজ্ঞেস করছেন নামাজ লাগবে না, রোজা লাগবে না কেন? কত সুন্দর কোরআনের আয়াত দলিল দিচ্ছে। কি দিয়ে? কোরআনের আয়াত। আল্লাহ বলছেন বাবারে শোনো, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশা করে কি আক্রান্ত থাকবে তখন তোমরা মসজিদের আশেপাশেও যেও না। দেখো আল্লাহ বলছেন সাধারণ মদ খেয়ে যদি কেউ মাতাল হয়, কি খেয়ে? মদ খেয়ে যদি মাতাল হয়, তাই আল্লাহ বলছেন মসজিদের আশেপাশে যেও না। আর যে ব্যক্তি আল্লাহর পাগলে মাতাল, তার জন্য কি নামাজ লাগে? এবার বুঝছেন কি আপনারা? বলেন তো ইবলিসও কি এরকম দলিল দিতে পারবে? তো ভাবছে হ্যাঁ যে আমার বাংলাদেশে আসাটাই বোকামি হয়েছে, তোদের মতো ইবলিস থাকতে আমার দরকার নাই। আপনি চিন্তা করেছেন কোরআন থেকে দলিল আর বুঝতেছে কত সুন্দর করে। আরে বাবা রে বাবা, দেখো যে মদ খেয়ে, সাধারণ মদ খেয়ে যদি কেউ পাগল হয় তাই মসজিদের আশেপাশে যাওয়া নিষেধ। আর যদি কেউ আল্লাহর প্রেমে পাগল হয় তার কি নামাজ রোজা কিছু আছে? দলিল কি? কোরআনের আয়াত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই আয়াত দিয়ে কি সাহাবীরা এটাই বুঝেছেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল আপনার আগের পাপ পরের পাপ সব ক্ষমা করে দিয়েছেন, অথচ ইবাদত করতে স্বামী তো এমন একজন মহিলা ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রাসূলের সামান্য কষ্ট তিনি সহ্য করতে, ছোট তো বয়সে খুব ছোট তো, যারা বয়সে ছোট হয় হ্যাঁ তারা স্বামীর প্রতি বেশি আগ্রহী হয়। এতটাই তিনি কোনোটাই মেনে নিতে পারতেন না, একটু বললেই। একদিন এসে শুধু বলেছে আসসালামু আলাইকা, শুধু বলেছেন আসসালামু আলাইকা, সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম। এবার আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তুমি এত কড়া হয়ো না। কড়া যে কি জন্য হয়েছে, বলছে ইহুদিরা এসে তোমার মৃত্যু হোক। কাকে বলেছে? আল্লাহ রাসূল সালাম, তোমার কি হোক? মৃত্যু হোক। এটা কি আয়েশা সহ্য করবেন? পট করে বলে দিয়েছেন। খুব বুদ্ধিমতী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, খুব বুদ্ধিমতী, পট করে বলে দিয়েছে তোদেরও মৃত্যু হোক, ডাইরেক্ট অ্যাকশন একবারে। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা শোনো, এইভাবে কড়া করতে বলতে হয় না। দেখো তো আমি বললাম ও আলাইকুম, আল্লাহ রাসূল উত্তর দিলেন কত সুন্দর, ও আলাইকুম, যা আমাকে বলেছে তোমাদের উপরে তাই হোক। কথা কি বুঝেছেন? কি একবারে মানতে কি প্যাস, ও আলাইকুম। দেখো তো আমি কত সুন্দর করে বললাম ও আলাইকুম, আর তুমি ডাইরেক্ট মেরে দিলে। ডাইরেক্ট তো মারবেই। আপনাকে যে শ্রদ্ধা করে, আপনার সম্পর্কে কেউ কিছু বললে সহ্য করতে পারে? তাও আবু বকরের মেয়ে। চিন্তা করেন, আবু বকরই তাই কি রাদিয়াল্লাহু আনহু তাই কিভাবে আল্লাহ রাসূলকে আগলে রাখতেন, তাই না? তার মেয়ে, তার স্ত্রী আয়েশা বলবে না পট করে, বাচ্চা খুব বুদ্ধিমতী তো, কথার সাথে কারো পারতেন না, এমন বুদ্ধিমতী। আল্লাহ তাকে 56 বছর বাঁচায় রাখছিলেন স্বামী মরার পরে হাদিস বিতরণের জন্য। এত মর্যাদাবান। বলছেন আল্লাহ রাসূল এসে, আয়েশা শোনো, অনেক কিছু তো হয়ে গেল, যদি কিছু হয় তুমি স্বীকার করো। বুঝছেন কথা? ওই যে ইফকের ঘটনা কি বলছেন, সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন, আমি ওই অবস্থা গ্রহণ করলাম যেটা গ্রহণ করেছেন ইউসুফ আলাইহিস সালাম। আমি সত্যও বলবো না, মিথ্যাও বলবো না, আমি চুপ থাকবো। ডাইরেক্ট। এত বড় বুদ্ধিমতী মহিলা, আল্লাহর নবী আসলেন আর চাপ সামাল দিতে পারে না, মোহাম্মদের স্ত্রী জেনা করেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, গোটা দেশ রটে গেছে, তিনি জানেন না, তিনি কি জানেন না। তার খালার সাথে বাহিরে গেছে, পা পিছলে গেছে, তখন কসম করেছে মেস্তা ধ্বংস হোক। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আপনি বদদোয়া করলেন কেন, সে কি অপরাধ করেছে? তো তুমি তো কিছুই জানো না গোটা দুনিয়া কি হচ্ছে। দেখছেন কি বুদ্ধিমতী মহিলা। এই যে বললেন আমি নীরবতা পালন করব যতক্ষণ আল্লাহ ফায়সালা না করেন, নবীর পরামর্শ নিলেন না, চুপ থাকলেন। আল্লাহ আকবার। এক এক করে এক টানা 10টা আয়াত নাজিল হয়ে গেল। পারবেন আয়েশার সাথে? পারবেন? তো কি বলতে গেছিলাম যেন, মা আয়েশার কথা, তাই না? বলে তো কি বলছিলাম? আল্লাহর নবীকে বলছেন, যুক্তি দেখেন, বুদ্ধিমতী, অল্প বয়স, কত বুদ্ধিমতী। জাযাকাল্লাহ খায়ের। আপনার মনে আছে, সব ভুলে গেছে। আপনার পরের গুনাহ মাপ, আগের গুনাহ মাপ, এত ইবাদত করতে হবে কেন? আপনার পাটা ফুলে গেছে, এই যে মহব্বত থেকে আপনার পাটা কি ভারী হয়ে গেছে, ফুলে গেছে, দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে পারছেন না, তো বসে তেলাওয়াত করে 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 রুকুর সময় আবার দাঁড়ায় যাচ্ছে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, যাকে দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে, যার অনুমতি ছাড়া জান্নাত খোলা হবে না, সেই মানুষটা মৃত্যু পর্যন্ত ইবাদত করে গেছে। শয়তান পীর বলে নামাজ লাগবে না। এবার কি বুঝেছেন আপনারা? এটা কি আয়াত তোমার কাছে বুঝতে হবে না, আমি বুঝলাম কার কাছ থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মানহাজ, বুঝেছেন কথা?